ভোটের আগে বাঁকুড়ায় শক্তি বৃদ্ধি করল তৃণমূল। নির্দল থেকে তৃণমূলে যোগদান করলেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ আরও এক পঞ্চায়েত সদস্য। তাঁদের হাতেই দলীয় পতাকা তুলে দেন বাঁকুড়ার তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। জানা গেছে, পঞ্চায়েত নির্বাচনে টিকিট না পেয়ে নির্দলে দাঁড়িয়েছিলেন ধানশিমুল গ্রামের বাসিন্দা মামুনি হাসদা এবং খিলকানালি গ্রামের বাসিন্দা অজয় বাউরি। নির্বাচনে এই দুজনেই জয়ী হয়েছিলেন। পঞ্চায়েতের উপপ্রধানের দায়িত্ব পেয়েছিলেন মামুনি হাসদা। তারাই এদিন নির্দল থেকে তৃণমূলে যোগদান করেন। তৃণমূলে যোগ দিয়ে মামুনি হাসদা বলেন, তিনি দিদির উন্নয়নে সামিল হতে চান।
আহ, আজকে এই যে যোগদান করলাম, আমার মানে উম, খুব ভালো লাগছে যে আমি দিদির পাশে দাঁড়াতে পেরেছি এবং দিদির হাত ধরে আরো এগোতে চাই, এটাই আমার খুব ভালো লাগেছে। মানে খুব আজকে।
কোন দলে ছিলেন আপনি?
আমি নির্দলে ছিলাম।
কেন?
আহ, উম, টিকিট পাইনি বলে আমি নির্দলে দাঁড়িয়েছিলাম।
আপনার পরিবার তো তৃণমূল।
হ্যাঁ, তৃণমূলে, কিন্তু আহ, আমাদের অঞ্চল সভাপতি ও মানে টিকিট দেয়নি, তার জন্য আমি এই নির্দলে দাঁড়িয়েছিলাম।
আজ কি করলেন?
হ্যাঁ,
আজকে
আজকে জয়েন করলেন?
আজকে জয়েন হবে, জয়েন জয়েন হয়ে গেছে, জয়েন করলাম।
জয়েন হয়ে
কেন আজকে কেন জয়েন করলেন, মানে যোগদান কেন করলেন?
আহ, দিদির উন্নয়ন দেখে, মানে আমাদের এলাকায় প্রচুর কাজ হচ্ছে, দিদি ভালো কাজ করছেন এবং উম, তার জন্যে আমি ওর পাশে দাঁড়াতে চাই, দিদির হাত ধরে আহ, আরো এগোতে চাই, তার জন্য আমি উম,
আপনি মানকানি গ্রাম পঞ্চায়েতে কি পদে ছিলেন?
আমি উপপ্রধান পদে ছিলাম। হুম।
অন্যদিকে ভোটের আগে এই যোগদানের ফলে এলাকায় শক্তি বৃদ্ধি হলো বলেই জানিয়েছেন বাঁকুড়ার তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী।
এটা মামাটি মানুষের জয়। মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের যে পরিষেবা দিয়েছে এবং নূতনভাবে একশো দিনের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করেছে, ঘরের টাকার জন্য চেষ্টা চলছে, টাকা দিয়ে দেওয়া হবে। এবং সবচেয়ে যেটা বড় জিনিস হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা আর হাজার থেকে বারোশো টাকা, মানুষ উদ্বুদ্ধ। গ্যারেন্টি মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারেন্টির জন্য কাতারে কাতারে মানুষ যোগদান করছে।
আজ কারা করলো?
আজকে একজন পঞ্চায়েতের মেম্বার করেছে, উপপ্রধান করেছে, অলকার কাছে মানকানালির অলকার কাছে সেদিন সিপিএম এর মেম্বাররা জয়েন করেছে আর চল্লিশ জন, আর আজকে প্রায় শতখানেক এরাও যোগদান করলো।
কোন দল থেকে তারা নিল?
এরা নির্দল থেকে এসেছে, আগের দিনটা সিপিএম থেকে এসেছিল, আবার কিছু বিজেপি জয়েন করলো।
মানকানি অঞ্চলে তাহলে তৃণমূল শক্তিশালী হলো।
শক্তিশালী অভ্যাস হলো, উপপ্রধান যখন এলো তখন তো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।